জীবনের সাকসেস আমার কাছে এরকম একটা ওয়ার্ড যেটা হলো মানুষের ভালোবাসা পাওয়া। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে সায়ান বুড়ো সারা রাত আমাকে এক ফোঁটা ঘুমাইতে দেয়নি, কারণ সে আমার কাছে ঘুমাইছে আর আমাকে সারা রাত ধরে চুল টানছে, তার একটা বাজে অভ্যাস। যাই হোক, সকালে ব্রেকফাস্ট বানিয়ে আমি হলো শুভকে জারাকে ডাকলাম, জারা শুভ দুইজনেই চলে আসলো কিউটি বাচ্চার মতো। সো আমার সব সময় ওদেরকে বেড়ে খাওয়াইতে খুবই ভালো লাগে। খাওয়ানোর পরে যারা দেখো এখানে তিনটা ক্যাপ নিয়ে একটা মাথায় দিছে, দুই হাতে দুইটা। তারপর হলো সন্ধ্যা হয়ে গেল, আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। আমার খুব কাছের একজন ভাইয়ার ছেলে, আমাকে খুবই আদর করে, খুবই স্নেহ করে ভাইয়া। তো তার ছেলের বিয়ের দাওয়াত, আমরা চলে যাচ্ছি সেনাকুঞ্জতে। তো ওখানে ওয়েডিংটা সবকিছু হচ্ছে। তো ওই যে শুভরাজ জায়ানকে কি হ্যান্ডসাম লাগছে তাই না, মাশাআল্লাহ। তারপর আমরা চলে আসলাম, এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর ডেকোরেশন, ঢোকার প্রথম এন্ট্রেন্সটা যে এত ভাল লাগছে আমার বলার মতো না। মানে পুরাটা জায়গা ওপেন স্পেস, পুরা জায়গাতে এত সুন্দর করে সাজানো হয়েছে। আমরা চলে যাচ্ছি বউয়ের কাছে। তো এই যে এখানে আমার মানে কিউট বউ আর হলো বর দুইজনে বসে আছে। আমি ছবিটা নাই দিলাম, মানে ওদের ইয়েটাতে আমি একটু লাভ দিয়ে দিলাম। তো আমরাও চলে গেলাম ওদের সাথে ছবি তোলার জন্য। এই যে আমরা মনে করেন ছবি তোলার জন্য চলে আসলাম, আমি ওদেরকে কংগ্রাচুলেশন জানাইলাম। তারপরে এখানে ভাইয়া ভাবিও চলে আসলো, সবাই ওদের সাথে সুন্দর করে তোমার ভিডিও ছবি সবাই নিচ্ছে। ভাবিকে খুব সুন্দর লাগছে আজকে, ভাইয়াকেও খুব সুন্দর লাগছে। তারপর হলো আমরা চলে আসলাম খাবার খেতে। এখানেই হলো তোমার ডুপ্লেক্স ছিল, নিচতলায়ও তোমার অ্যারেঞ্জমেন্ট আছে, উপরেও আছে। তো আমরা উপরে চলে আসলাম। আসার পরে এখানে আমার এই কিউট ফলোয়ার, যে বললাম আমার জীবনের সবচেয়ে বড় সাকসেস হলো এই যে আমার কিউট ফলোয়ার আমাকে এত ভালোবাসে। তো আমার কাছে সাকসেস মানে হলো মানুষের ভালোবাসা পাওয়া। তো এই যে ওনারা আমার সাথে একটু ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে, আমার যে কি ভালো লাগছে বলে বুঝাইতে পারবো না। Thank you, আপনারা আমাকে এত ভালোবাসেন, আমার অনেক ভালো লাগছে। তারপর আমরা খাবার জন্য ওয়েট করতেছিলাম, এই যে খাবার চলে আসছে। তো এখানে আমি আর জায়ান বসে খাচ্ছি। তো জায়ানকে আমি খাওয়াইয়া দিচ্ছিলাম, কারণ জায়ান হলো নিজের হাত দিয়ে খায় না, মানে খুবই কম খায় ও নিজের হাত দিয়ে, খায় না যে তা না, খায়, কিন্তু হয় না যে খাবার খেলে পেট ভরে না বাচ্চারা, সেই জন্য ভাবছি আমি নিজে খাওয়াই দিই। তো আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো এখানে শুভ আমাকে হলো তোমার জর্দা আমার খুবই পছন্দের, তো শুভ বললো তাহলে আমি তোমাকে খাওয়াই দিই, তুমি জায়ানকে খাওয়াই দাও।
তারপর হলো আমার প্লেটে জায়ানকে খাওয়িয়ে দিয়ে এখানে আমরা চলে আসলাম। এখানে দেখো কি সুন্দর করে সাজানো, আর এত ক্রাউড, মানুষজন, পুরো জায়গাটা খুব ভালো লাগতেছিল। তারপর আমি শুভ একটা ছবি নিলাম, ভিডিওটা আমার জায়ানই করে দিয়েছে। তো এখন আমাদের সুইট ওয়েডিং শেষ, এখন আমরা চলে যাব। আমার খুবই ভালো লেগেছে। আর ভাইয়াকে ভাবিকে অনেক অনেক thank you আমাদেরকে এত সুন্দর করে ইনভাইটেশন দেওয়ার জন্য। আর বর আর কনের জন্য সবাই প্লিজ দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন অনেক ভালো যায়, অনেক সুখে থাকে। আর হলো সবার জন্য আমার অনেক ভালোবাসা। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।